হাকালুকি হাওর বাংলাদেশের সর্ববৃহৎ হাওর। এটি এশিয়ার বৃহত্তম মিঠা পানির জলাভূমি। এর আয়তন 18,115 হেক্টর। এটি মৌলভীবাজার এবং সিলেট জেলার কিছু অংশ জুড়ে বিস্তৃত। এ হাওরের 70% মৌলভীবাজার জেলায় এবং 30% সিলেট জেলায় রয়েছে। মৌলভীবাজার ও সিলেটের পাঁচটি উপজেলায় এ হাওর বিস্তৃত। হাকালুকি হাওরের নাম নিয়ে রয়েছে নানা ধরনের লোককাহিনী। জনশ্রুতিতে বহু বছর আগে ত্রিপুরার মহারাজা অমর মাণিক্যের ভয়ে বড়লেখার কুকি দলপতি হাঙর সিং জঙ্গলপূর্ণ ও কর্দমাক্ত এক বিস্তীর্ণ এলাকায় লুকিয়ে থাকেন। কালক্রমে এই এলাকার নাম হয় হাঙ্গরলুকি। ধীরে ধীরে তা হাকালুকি নামে পরিণত হয়। ভূতাত্ত্বিকভাবে এর অবস্থান উত্তরে ভারতের মেঘালয় পাহাড় এবং পূর্বে ত্রিপুরা পাহাড়ের পাদদেশে। ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের কারণে উজানে প্রচুর পাহাড় থাকায় হাকালুকি হাওরে প্রায় প্রতি বছরই আকস্মিক বন্যা হয়। এই হাওরে 80 থেকে 90টি ছোট বড় মাঝারি বিল রয়েছে। এই হাওরের এক পাশেই রয়েছে পাখি বাড়ি, যেখানে অসংখ্য প্রজাতির পাখিদের অবস্থান। শীতকালে এই অঞ্চলে পরিযায়ী পাখিদের বিচরণে মুখর হয়ে ওঠে। হাকালুকি হাওরে 526 প্রজাতির উদ্ভিদ, 417 প্রজাতির পাখি, এর মধ্যে 112 প্রজাতির অতিথি পাখি ও 305 প্রজাতির দেশীয় পাখি রয়েছে এবং 107 প্রজাতির মাছ রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ লীলাভূমি এই হাওরটি বছরের বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। বর্ষা ও শীত উভয় ঋতুতেই হাওরে ঘুরতে যেতে পারেন। উভয় ঋতুতে ভিন্ন ভিন্ন সৌন্দর্য উপভোগ করতে পারেন। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় হাওরের জলরাশির মাঝে সূর্যের প্রতিচ্ছবি বেশ মনোমুগ্ধকর। এই হাওরের অপরূপ মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। কখনো কখনো আপনার চোখে পড়তে পারে রংধনু এবং এই হাওরের মধ্যে ছোট বড় অনেক ধরনের নৌকা আর ট্রলার আর দেখতে পাবেন এবং পানির মধ্যে আকাশের যে প্রতিচ্ছবি ফুটে ওঠে তা সত্যিই মনোমুগ্ধকর। আর সন্ধ্যেটা তো আরও মনোমুগ্ধকর। ঘুরে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে। ধন্যবাদ।